আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, আজকে জব আপডেটের পক্ষ থেকে একটি আপডেট দিতে চলেছি, সেটা হচ্ছে যে ডিএম অফিসে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। বেতন দেখতে পাচ্ছ 11,000 টাকা থেকে স্টার্টিং স্যালারি রয়েছে। তো বিস্তারিত জানাবো এই ভিডিওতে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। দেখো, ডিএম অফিসে চাকরি, সেটা হচ্ছে ডিও পদে, ডাটা ম্যানেজার পদে, ঠিক আছে। ডাটা এন্ট্রি পদে তোমাকে চাকরি দেওয়া হবে এখানে। দেখো, নিয়োগ সংস্থার নাম হচ্ছে ডিএম অফিস নর্থ 24 পারগানাস বারাসাত, ঠিক আছে। এটা ব্যারাকপুরের মধ্যে চাকরিটা পড়বে, ঠিক আছে। পদের নাম হচ্ছে ডাটা ম্যানেজার পদ, নিচে উল্লেখ করা আছে পদের সংখ্যা। আবেদনের মাধ্যমে হচ্ছে অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং শেষ তারিখ হচ্ছে দেখো 16/4/2024 তারিখ পর্যন্ত শেষ তারিখ রয়েছে। নেক্সট দেখো, খুব শর্টে আমরা জেনে নেবো বিস্তারিতভাবে, ঠিক আছে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেটা তো আমরা জানলাম যে ডাটা এন্ট্রি পদে, ডাটা ম্যানেজার পদে নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে 18 থেকে 37 বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এবং স্যালারি কত বললাম? স্যালারি বললাম যে 11,000 টাকা স্টার্টিং স্যালারি রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে? যে কোনো প্রতিষ্ঠান থেকে, যে কোনো স্বীকৃত সরকারি যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে তোমাকে গ্র্যাজুয়েশন করা থাকলেই হবে এবং কম্পিউটার টাইপিং জানা থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত পেয়েছে দেখো, north24pargana.government.a এই পোর্টাল অনুযায়ী কিন্তু আমরা এই তথ্যটি পেয়েছি, সেই অনুযায়ী কিন্তু আমরা তোমাদের কাছে তুলে ধরেছি। দেখো, নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে এখানে। এখানে প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে কম্পিউটার টেস্ট হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। তবে শর্টে আমরা খুব শর্টেই বলছি, এখানে আবেদন মূল্য আছে কিনা সে সম্পর্কে আমরা এই দেখবো, নোটিফিকেশানটি দেখবো, ঠিক আছে। আবেদন করতে হবে কীভাবে সেটা আমরা খুব ভালো করে জানি। এখানে কীভাবে আবেদন করতে হবে দেখো, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। আমি ফার্স্টে বলেছিলাম যে এখানে কিন্তু সেটা আমরা দেখে নেবো যে অনলাইনে কিন্তু অফলাইনে কি অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। আমরা ডাইরেক্ট নোটিফিকেশানে চলে যাবো। লাস্ট আবেদনের ডেট হচ্ছে 16/4/2024, ঠিক আছে। আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট দেখানো হয়েছে, ওয়েবসাইট সার্চ করলে তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট এখানে ডাউনলোড অপশানে আমরা ক্লিক করবো, ডাউনলোড অপশানে ক্লিক করে আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করবো, ঠিক আছে। সো নোটিফিকেশানটি ডাউনলোড করার পরে আমরা দেখবো যে এখানে কী বলা আছে। সো এটাই হচ্ছে মেন নোটিফিকেশান। আমরা যদি এখানে অ্যাপ্লাই করি, এই অ্যাপ্লাই ক্লিক করি, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই ক্লিক করলে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো ডাইরেক্ট এখান থেকে। দেখো, Government of West Bengal north of এই Office of the District Magistrate North 24 Parganas Barasat, ঠিক আছে, কন্যাশ্রী সেকশন। এখানে বলছে যে ডাটা ম্যানেজার পদে নিয়োগ করা হবে, পদ এখানে একটি রয়েছে টোটাল পদ, ঠিক আছে, ব্যারাকপুরে, ঠিক আছে, ব্যারাকপুরে পড়বে, ব্যারাকপুর 1-এ 1 ব্লকে পড়বে। গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো এর থেকে, যে কোনো শাখা থেকে, এবং তোমাকে কম্পিউটার উপরে নলেজ থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। এখানে স্যালারি হচ্ছে 11,000 টাকা। এখানে 18 থেকে 37 বছরের মধ্যে তোমাকে হতে হবে, ঠিক আছে। দেখো এখানে কী বলছে, এখানে একটা রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামের নাম্বারটা দেখো, রিটেন এক্সামের নাম্বার ডাটা এন্ট্রি পদে তোমার হচ্ছে general knowledge and current affairs থেকে 10 নম্বর থাকবে, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি অর্থাৎ রিজনিং থেকে 10 থাকবে, ইংলিশ থেকে 10 থাকবে, ঠিক আছে, আর অ্যারিথমেটিক থেকে 10 থাকবে। টোটাল 40 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে, 10 40 মার্কের পরীক্ষা।
কম্পিউটার টেস্ট থাকবে 50 মার্ক আর পার্সোনালিটি টেস্ট। তাহলে লিখিত পরীক্ষায় 40 থাকছে, কম্পিউটার টেস্ট থাকবে 50 নম্বর, আর রিজনিং আর সরি পার্সোনালিটি ডেভেলপমেন্টে থাকবে 10 নম্বর, ঠিক আছে। নেক্সট আর দেখবো, এখানে আর কিছু বলা নেই তেমন। দেখুন এখানে কোনো টাকার কথা বলা নেই, ঠিক আছে। তোমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারো অনলাইনে। এই ওয়েবসাইট দেওয়া রয়েছে তোমাদের, এখান থেকে কিন্তু অনলাইনে ওয়েবসাইটে গিয়ে submission of the online application, হ্যাঁ তোমাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। অনলাইনে সাবমিট করতে হবে সমস্ত কিছু দিয়ে, এবং তুমি এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এটা ছিল ভিডিও, শর্ট ভিডিও, তুমি একটা ভ্যাকান্সি। সকালে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।